অনেক অনেক বছর আগের কথা, ফুলদিয়া গ্রামে এক মোড়ল বাস করত। তার অনেক সম্পত্তি ছিল, কোনো কিছুর অভাব ছিল না। হঠাৎ একদিন
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে কি আছেন? কে রে বাইরে? এই সকাল সকাল কে ডাকিস? আ মোড়ল মশাই, আমি রফিক, একটু দরকার ছিল মোড়ল মশাই। আয় আয়, ভেতরে আয়, কি বলবি বলে যা। কেমন আছেন মোড়ল মশাই? হ্যাঁ আছি ভালোই, তা তুই ভালো তো? এই আছি কোনো রকমে, কেটে কুটে যাচ্ছে দিনকাল। তা আমার কাছে হঠাৎ এতদিন পরে কি দরকার? মোড়ল মশাই, আপনার তো অনেকগুলো পুকুর পড়ে আছে, তার মধ্য থেকে আমাকে কি একটা পুকুর দেওয়া যাবে? ওই পুকুর দিয়ে কি করবি তুই? ওই পুকুর তো অনেক বছর যাবৎ পড়ে আছে। ভেবেছিলাম ওই পুকুরটা নিয়ে কিছু মাছ চাষ করব। তা পুকুর যে নিবি, অনেকদিন পড়ে আছে, না জানি কত আবর্জনা জমে আছে। আমি কষ্ট করে পরিষ্কার করে নেব। আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করিস। আ- আচ্ছা মোড়ল মশাই, তা কবে থেকে কাজ শুরু করবি ভাবছিস? ভাবছি দু একদিনের মধ্যে পুকুর পরিষ্কারের কাজ শুরু করব। আচ্ছা ঠিক আছে, যা তাহলে। আ- আচ্ছা আসি।
রফিক মিয়া সেখান থেকে বাড়ি চলে যায়। আর বাড়িতে গিয়ে তার বউ আর ছেলেকে বলে,
কোথায় গেলে গো তোমরা? বউ, ও বউ!
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন? হ্যাঁ, তোমার সমস্যা কি?
আরে বউ, রাগ করো না, একটা সুসংবাদ আছে গো।
আরে তাই? তা কি সুসংবাদ শুনি, বলো না গো।
আরে বলবো বলবো, আগে তোমার ছেলেকে ডাকো তো, সবাইকে একসাথে বলি।
রনি, ও রনি বাবা, একটু বাইরে আয় তো, তোর বাপ ডাকছে।
কি হয়েছে আব্বা, ডাকতাছো কেন? শোনো সবাই, যে সামান্য চাষ করি তা দিয়ে তো সংসার চলে না, তাই ভাবছি এর পাশাপাশি একটা পুকুরে মাছ চাষ করব। বাবা, বুদ্ধিটা তো অনেক ভালো, কিন্তু পুকুর কোথায় পেলে? আমাদের তো পুকুর নেই।
কি কষ্টে দিন যায়, পোলাডারে একটু মাছ ভাতও দিতে পারি না, তা কই পাই বা পুকুর?
আরে তোমাদের এত ভাবতে হবে না, আমি মোড়ল মশাই থেকে একটা পুকুর নিয়েছি। ও, তাহলে তো আর কোনো চিন্তা নেই। এবার আমরাও তোমার কাজে সাহায্য করে পুকুরটা পরিষ্কার করব।
দুই দিন পর তারা সবাই মিলে পুকুরটা পরিষ্কারের ব্যবস্থা করতে লাগলো। আস্তে আস্তে তারা পুকুরটি পরিষ্কার করে ফেললো।
বউ, মোড়ল মশাইয়ের কাছ থেকে তো পুকুরটা নিলাম, কিন্তু মাছ চাষ করতে গেলেও তো অনেক টাকার প্রয়োজন।
আমাদের যে টাকাগুলো জমানো আছে আর সামান্য গহনা আছে, গয়নাগুলো বন্ধক রেখে আপাতত ব্যবস্থা করো।
আ- আচ্ছা ঠিক আছে, তোমার গহনাগুলো দাও আর জমানো টাকাগুলো।
এ এই নাও।
দাও বউ দাও। দেখি বাজারের দিকে যাই।
এই বলে রফিক মিয়া বাজারে যায় আর পোনা মাছ কিনে পুকুরে দেয় এবং বাড়িতে ফিরে আসে।
রনি, এই রনি, কোথায় তুই বাবা? কি হয়েছে আব্বা? পুকুরে যে মাছ দিয়েছি তা দেখভাল করবি তুই। আচ্ছা বাবা, আপনি চিন্তা করবেন না, আমি দেখব খন। যাক, বাঁচা গেল। আমিও চাষ করবার পাশাপাশি তোর সাথে পুকুরটাও দেখব।
কিছুদিন পর রফিক মিয়া আর রিক্তা বেগম আলোচনা করে। রফিক মিয়া বলে,
বউ, আমাদের মাছ চাষের কিন্তু ভালোই উন্নতি হচ্ছে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ।
ভাবছি মোড়ল মশাইয়ের তো অনেকগুলো পুকুর পড়ে আছে, আরও দুই একটা পুকুর নিলে কেমন হয়?
তা নিলে তো ভালোই হয়, ব্যবসাও বাড়ে, কিন্তু ছেলেটার পড়ালেখার দিকেও তো নজর দিতে হবে।
আগে মোড়ল মশাইয়ের সাথে কথা বলি, যদি পুকুর দেয় তাহলে একটা লোক রেখে দেব।
আচ্ছা ঠিক আছে, তাইলে তাই করো। রফিক মিয়া মোড়ল মশাইয়ের বাড়িতে গিয়ে হঠাৎ তার দুষ্টু বন্ধুর সাথে দেখা হয়। দুষ্টু বন্ধু বলে,
কি রফিক মিয়া, এই ভর দুপুরে কোথায় যাও? এ- এই তো মোড়ল মশাইয়ের বাড়ি যাচ্ছি। কেন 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 যাচ্ছ রফিক মিয়া? মোড়ল মশাইয়ের কাছ থেকে একটা পুকুর নিয়েছিলাম, তো ব্যবসা তো ভালোই হচ্ছে, ভাবছি আরও কিছু পুকুর নেব। ঠিক আছে রফিক মিয়া, তাহলে যাও, আমিও বাজারে যাই।
এই বলে দুষ্টু বন্ধু মনে মনে ভাবতে থাকে, এর তো ভালোই উন্নতি হয়ে যাচ্ছে, বিষয়টা তো দেখতে হয়। এদিকে রফিক মিয়া বলে,
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন? কে রে, কে ডাকিস? এই তো আমি রফিক। আয় আয়, ভেতরে আয়। তা কি খবর তোর? এই তো মোড়ল মশাই, আপনার কাছে আসলাম একটু দরকারে। ঠিক আছে, বল তো দেখি। মোড়ল মশাই, আগের পুকুরটা নিয়ে বেশ ভালোই লাভ হচ্ছে। ও তাই নাকি? তা এটা তো বেশ ভালো খবর। আপনার তো অনেকগুলো পুকুর পড়ে আছে, আমাকে কি আরো দুই একটা পুকুর দেওয়া যাবে? পুকুরের জন্য কিছু টাকা দিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, তা ওই পশ্চিম পাশের পুকুরগুলো চাষ করিস, ওগুলো তো পড়েই থাকে।
তারপরে রফিক মিয়া ওইখান থেকে বাড়ি চলে আসে আর ছেলেকে ডেকে বলে,
রনি, এইদিকে আয় বাবা। এই তো বাবা, বলো কিছু কি হয়েছে? মোড়ল মশাইয়ের সাথে কথা বলে আরো দুইটা পুকুর নিয়েছি। তাই নাকি বাবা? তা কোন পাড়ের পুকুর নিয়েছ? পশ্চিম পাড়ের পুকুরগুলো। বাবা, পশ্চিম পাড়ের পুকুরে তো অনেক পানা জমে আছে, ওগুলো কি পরিষ্কার করা যাবে? কষ্ট করেই পরিষ্কার করতে হবে রে বাবা, আগামীকালই তাহলে যাই চল। আচ্ছা ঠিক আছে আব্বা।
পরের দিন সকালে রফিক মিয়া আর তার ছেলে মিলে পানা পুকুর পরিষ্কার করতে যায়। একটা পুকুর পরিষ্কার শেষে আরেকটা পুকুরে যায় আর রনি বলে,
আচ্ছা আব্বা, এই পুকুরের পানা দেখতে কেমন কেমন লাগছে? কই না তো, ঠিকই তো লাগছে। চল বাবা, আমরা কাজ শুরু করি।
এই বলে তারা কাজ শুরু করে। পানা কাটতে কাটতে রনি হঠাৎ করে দেখতে পায় পুকুরের মাঝে একটা বড় পানা দেখা যাচ্ছে।
আব্বা, আব্বা, এই দেখো, পুকুরের মাঝের এই পানাটা অনেক বড় আর সোনালি রঙের। ও কিছুই না, তুই কাটতে থাক।
এই শুনে রনি পানাটা কেটে দেয়। তার সাথে সাথে পানার ভিতর থেকে একটা সোনালি পরী বেরিয়ে আসে আর তা দেখে তারা চমকে যায়। তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
কে কে আপনি? আর পানার ভেতরে কেন?
আমি একটা সোনালি পরী। অনেক দিন আগে আমাকে এক জাদুকর এই পানার মধ্যে বন্দি করে।
ও, এই ব্যাপার।
হ্যাঁ, তোমরা আজকে আমাকে মুক্ত করেছো। তোমরা আমার কাছে কি চাও বলো?
আমাদের কিছুই চাই না, আপনি মুক্ত হয়েছেন এতেই আমরা খুশি।
না, তা কি করে হয়? আমি খুশি হয়ে তোমাদের কিছু দিতে চাই। এই বলে পরী জাদু করে ওই পুকুরের সব পানা স্বর্ণের পানা করে দেয়। এগুলো শুধু তোমাদের জন্য, আর কেউ নিতে পারবে না। আর আমাকে স্মরণ করলে আমি ঠিক আসব।
আচ্ছা, ঠিক আছে।
তারপর পরীটা চলে যায় আর রফিক মিয়া কিছু সোনার পানা নিয়ে বাড়িতে যায় আর বউকে ডেকে সব কিছু খুলে বলছিল।
বউ, ঘটনাটা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, বুঝেছি। ওদের কথা বলার সময় দুষ্টু বন্ধু বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল আর ওদের সব কথা শুনে নেয় আর মনে মনে লোভ হয় এবং ভাবতে থাকে,
তাই ব্যাপারটা আজকে রাতেই দেখতে হচ্ছে তো।
তারপর গভীর রাতে দুষ্টু বন্ধু পুকুর পাড়ে চলে যায় আর বলতে থাকে,
রফিক মিয়া, তুমি একাই সোনার পানা নিয়ে বড় লোক হবে, তাই না? হ্যাঁ, এবার আমিও বড় লোক হয়ে যাব।
এই বলে দুষ্টু বন্ধু পুকুরে নেমে সোনার পানা ধরতে যায় আর অমনি পানার সাথে হাত আটকে যায়, অজ্ঞান হয়ে থাকে। পরের দিন সকালবেলা রফিক মিয়া আর রনি পুকুরে যায় এবং দেখে, রনি বলে ওঠে,
আব্বা, এইটা তোমার বন্ধু না? আরে হ্যাঁ, তাই তো, ও এখানে কেন?
এরপর রফিক মিয়া মনে মনে পরীকে স্মরণ করে। তারপর পরী চলে আসে আর বলে, ও তোমার পুকুরে চুরি করতে এসেছিল, তাই ওর এই অবস্থা।
আপনি ওকে ঠিক করে দেন।
তারপর সোনালি পরী দুষ্টু বন্ধুকে ঠিক করে দেয়। দুষ্টু বন্ধু কান্না করতে করতে বলে,
আমার আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি আর লোভ করব না।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম, কিন্তু এই কথা তুমি কাউকে বলতে পারবে না।
এ, ঠিক আছে, কাউকে বলবো না।
এরপর আর কোনো সমস্যা হলে আমাকে পুকুরের পাড়ে এসে স্মরণ করবে। তারপর রফিক মিয়া ওই পুকুরে সোনালি পানা চাষ করে অনেক ধনী হয়ে যায়। তারপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।